আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে ইংরেজি একটি অক্ষর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এক ভাই কমেন্ট করেছিলেন কে অক্ষরটি লিখে দেখানোর জন্য, তাই সেই অক্ষরটি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যারা নামের প্রথম অক্ষর শিখতে চান, যাদের প্রথম অক্ষর কে, তারা ভিডিওটি দেখে নিতে পারেন। আপনি ইচ্ছা করলে এভাবে আঁকতে পারবেন। আর যদি কারো কোনো অক্ষর শেখার ইচ্ছা থাকে বা কারো নামে প্রথম অক্ষর শেখার ইচ্ছা থাকে, তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আপনিও চেষ্টা করলে পারবেন এভাবে আঁকতে। একটি অক্ষর বিভিন্নভাবে লেখা যায়, তো আমি স্বাভাবিকভাবে যেটা সহজ সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন। আর কারো যদি কোনো অক্ষর শেখার প্রয়োজন মনে করেন, যদি শিখতে ইচ্ছা হয়, তাহলে আপনারা এই ভিডিওতে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, দেখতে থাকুন শেষ পর্যন্ত। ইচ্ছা করলে আপনি এভাবে বা এর চেয়েও সুন্দর করে লিখতে পারবেন যদি চেষ্টা করেন বা প্র্যাকটিস করেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি এবং আমার এই পেজের সাথে থাকার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।